আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাবো আমরা বসিলা সাইডে যে আপনার গ্রুপ কাটার পরে এইচডিবি লাগাইছিলাম, হ্যাভেলসের মডেল এইচডিবি। আগে লাগানোর পরে এখন আমরা যে পাইপ দেবো, এই যে আমার সহকর্মী আস্তে আস্তে করে দেন পাইপের ব্যান্ড না ভাঙে। এটা আপনার পরে দিলে সুবিধাটা কি জানেন, আপনাদের এই জায়গা বুটটা উইটে আসে না। আগে লাগাইছি সেক্ষেত্রে বুটটা শক্ত হয়েছে, এখন পাইপ দিব, পাইপ দিয়ে আস্তে করে ফেলবো। আচ্ছা, যেটা লাগাইছি সেটা আপনাদের দেখাই চলেন, পাইপ ক্লিয়ার করো। এই যে দেখুন, এখানে পাঁচটা করে পাইপ দেওয়া হয়েছে, কিন্তু মিলে নাই, ড্রয়িংটা চেঞ্জ করা হওয়ার কারণে পাইপ বেশি দিতে পারিনি। এই যে এইচডি বক্স, একটা বাসবার দুইটা আছে আপনার। এইচডিবিটা খুব সুন্দর, নিজে ডিজাইন করে বানানো হয়েছে আমাদের। আপনার কভারটা ঢাকনাটা দেখানোর পরে আপনাদের দেখুন, এটা দেওয়ার মানে হচ্ছে এখনো ফিনিশিং দেওয়া হয় নাই, আসেনি। একটা লাগাইছি, আরেকটা দেখাই আপনাদেরকে। এই যে এই যে দেখুন পাইপ, এটা এখন আস্তর করা হবে। এখানে রাজমিস্ত্রিগুলো খুব নোংরা, আর ঠিক মতো আপনার বুটগুলো ফিনিশিং দেয় নাই। প্রত্যেকটা বুটের অবস্থা ডাইল করে ফেলেছে। দেখুন আপনার যাই, এই দেখুন, এই দেখুন, এটা কোনো বুটের ফিনিশিং দিছে, দেখেন আপনারা কি বানাইছে বুটরে। এইটা করতে গেলে মনে করেন আর একটা কামলা লাগবে। এবার এই যে বুট দেখেন কি অবস্থা করছে ওরা। এবার আরেকটা দেখাই আপনাদেরকে, দেখুন, এই যে দেখুন, দেখছেন, এই দেখুন কি অবস্থা, প্রত্যেকটা ফলের একই অবস্থা। আপনাদের একটা টিপস দেই, আপনারা যখনই বুট লাগাবেন, লাগানোর পরে অন্তত পেপার আছে না, পেপার পেপার দিয়ে দিবেন। পেপার দিয়ে দিলে আপনার কি হবে, আপনার যতই মাল মারুক আপনাদের কোনো সমস্যা হবে না। যেমন এটা পেপার না দেওয়া নিয়ে আমরা আজকে ভোগান্তি ভুগতেছি, প্রত্যেকটা বুটের আমাদের অবস্থা ডাইল বানাইছে ওরা। মানে এই জন্য একটা করে আপনার আবার লেবার লাগবে, আমার মানে একটা মিস্ত্রি লাগবে পরিষ্কার করতে। প্রত্যেকটা ফ্ল্যাট একই অবস্থা করছে। আপনারা যেখানেই কাজ করবেন অন্তত পেপার দিয়ে কাজ করবেন। আমাদের ভুল হয়েছে খালি এটাই যে ফ্ল্যাটে পেপার দেওয়া হয় নাই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও পাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।